এত সুন্দর ওয়েদার আজকে, কি বলবো তোমাদের। তাহলে সব টিফিন হয়ে গেল, দেখো সব টিফিন দিয়ে দিচ্ছি খেতে, মিষ্টি তরকারি আর তোমার হলো পরোটা, আমের পরোটা। একটা আজ নতুন জিনিস, প্রতিদিন তো আমার। ওদের দেখো পূজা পুজো দিতে বসে গেছে, পূজা পুজো দিতে বসে গেছে। ঠাকুরের মিষ্টি নিয়ে এসছো কালকে? আগে সব সাজিয়ে নিয়ে তারপর ধূপকাঠি প্রদীপ ধরাতে হয়। ওইদিকে দেখো সকালবেলার খাওয়া দাবার আমাদের কমপ্লিট হয়ে গেল। আর বলো না, একদম বৃষ্টি পড়ছিল না, সব জামা কাপড়গুলো মেলে দিলাম বাইরে। ঝাড় দিচ্ছে রিয়া পূজা, এখন ঘরটা ঝাড় দিয়ে বাড়ি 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 দিয়ে বাড়ি দিয়ে
করেছো বা রেসিপি করেছো কি
হয়ে গেছে। আজকে আমের পরোটা করেছি, পরোটা। দেখো সমস্ত ঠাকুরের বাসন গোসন মাজা ঘষা ধোয়া, সকালের খাবার হয়ে গেছে। কালকে দোকানে গেলাম, আমার মনে নেই লবণ আনতে। দেখো এই সন্ধ্যা দিয়ে হয়ে গেছে, গুপুকে শুইয়ে দিয়েছি। গুপু গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজ আমি সাতটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে তোমার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সাতটা থেকে ব্লগ শুরু করছি। যেহেতু জানো যে বৃহস্পতিবার কত কাজ, সকালবেলা সব বাসি কাজকর্ম সেরে টেরে নিয়ে একবার স্নান করে নিলাম। স্নান করে কাপড় জামা ধোয়া হয়ে গেল, ওদের ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। দেখো সমস্ত ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। এখনো গুপুকে তুলতে পারিনি, এখনো গুপুকে তুলবো। দেখো সমস্ত ঠাকুরের বাসন গোসন মাজা ঘষা ধোয়া সব হয়ে গেছে। আর কটা পাঁচের উপর আছে বাসন নিয়ে আসি। এখন গুপুকে তুলিনি, এখন গুপুকে তুলবো। কাপড়গুলো ধুয়ে রেখে দিচ্ছি, চিপতে পারি না তো, পূজা পরে শুটে চিপে মেলে দেবে। অন্যদিন কেউ ঠাকুরের বাসন মাজলে একটু পছন্দ হয়, কিন্তু বৃহস্পতিবার দিন না আমার ঠাকুরের বাসন যদি কেউ মাজে আমার একটু পছন্দ হয় না। একটু কাঁসা বাসন চকচক চকচক করবে, বেশ মাজবো লেবু দিয়ে। আমি তো শুধু লেবু দিয়েই বাসন মাজি।
কিছুই দিই না। দেখো বাসনগুলো কত চকচক করছে, ভালো লাগে দেখতে না? দেখলে যেন বুকটা জুড়িয়ে যায়। চকচকে বাসন একটা ইয়ে আলাদা। সব বাসন মেজে রোদে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সুন্দরভাবে শুকিয়ে গেছে। গপুকে তুলবো, গপু বাবু, আ গপু ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। ওঠো বাবা। হরে রাধে রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সকালের খাবার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এগুলো গোছাতে থাকি, বলা যায় না যদি ফুলের লোক অনেক দেরি, নটায় আসে, আমাদের রান্না বান্না করতে হয় না আমার বলো, তার জন্য দেরি হয়ে যায় বলে আমি তোমার হলো তাড়াতাড়ি করে কী করবো, নটায় আসে বলে আমি দেখলাম যে থাকুক, পরে না একটু গুছিয়ে রাখি, রিয়া পূজা পুজো দিয়ে দেবে। আর রিয়া পারবে না, পূজা দিয়ে দেবে। তারপরে রিয়া তো পড়তে গেছে সকালবেলা আজকে। দেখলাম গোছাতে থাকি, ও বাবা এগুলো সব গোছাতে থাকি, যত হয় হবে। যদি এই গোছাতে গোছাতে যদি ফুলে লোকটা চলে আসে তাহলে একটু দেরি করে আসে, গোছাতে গোছাতে ফুলের লোক চলে আসলে তাহলে ওই তোমার ওই ফুলের লোকের কাছে ফুল নিয়ে পুজোটা দিয়ে নেবো, তাতেই যদি আসে। আর যদি তাতেই না আসে নটায়, তাহলে আমার আর পুজো দেওয়া হবে না, তাহলে পূজায় উঠে পুজোটা দিয়ে নেবে। তো আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিই, প্রদীপের তেল মেল দিয়ে এগুলো সব গুছিয়ে রেখে দিই, বলতে বলতে এগুলো ভরে এদিকে ঘরটাকে সাজিয়ে রেখে দেবো। ঘর তো ফুল ছাড়া সাজানো যাবে না, একটুখানি চন্দন টন্দন দিয়ে সাজাই, আর্ধেকটা করে রাখি, আর অর্ধেকটা যদি ফুল চলে আসে তাহলে আমি দেবো, ফুল না আসলে দিয়ে পূজা দিয়ে দেবে পরে। তেল নেই, ঠাকুরের তেল আনতে হবে।
করেছো বা রেসিপি করেছো কি রেসিপি করেছো?
স্নান হয়ে গেছে। আজকে আমের পরোটা করেছি, পরোটা ওই এখন করবো। দেখো আমরা চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে দিয়ে নিয়ে এখানে এবার তরকারিটা রান্না বসাবো। দুপুরে থাকবো, আমি রান্না করি।
দেবো মাংসটা ধুয়ে দিয়ে যাই।
আচ্ছা মাংসটা ধুয়ে দিয়ে তারপর চা খেতে যাও। এরকম মাংসটা নিয়ে নাও, নিয়ে ধুয়ে নাও।
কি এটা?
আরে কালকে দোকানে গেলাম, আমার মনে নেই লবণ আনতে। দেখো আজকে ওয়েদারটা দেখো, আজকে বাম্পার ওয়েদার, এত সুন্দর ওয়েদার আজকে, কি বলবো তোমাদের। দেখো কি দারুণ, দেখো বৃষ্টি ও মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা, এত সুন্দর দিন, ও দারুণ। দেখো পুজো দিতে দিতে পুজো দিতে পারিনি, ফুলটা যেহেতু দেরি করে এসেছে, পূজা বললো মা আমি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আলু আর পটল আমি চচ্চড়ি বসিয়েছি। আলু পটলের চচ্চড়িটা করে সবাই মিলে সকালবেলা আমরা খেয়ে নেবো। আর ওদিকে জল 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 থাক, কত বাসন মেজেছে মেয়ে।
কিছু করার নেই।
দেখো এদিকে বৃষ্টি পড়ছে বাইরে, বাসন রাখাও যাচ্ছে না বাইরে। আর এদিকে দেখো আজকে আমি আমের পরোটা তৈরি করেছি।
মা বড় বালতিটা কি ভরে দেবো?
দেখো জল আছে নাকি আমের পরোটাটা আজকে আমি দেখো কি তা থাকলে বলতে হবে না কিভাবে করেছি, তোমরা দেখতে চাইলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে আমের পরোটাটা আজকে আমি কিভাবে রান্না করেছি।
জল আছে, করবো বলো তো? তাহলে আমি চানটা করে নিই।
এখনও হয়নি, এখন একটু রেখে দিয়েছিলাম, ওই কটা দেখালাম, আর কটা দেখো এখানে রেখে দিয়েছি, কটা আবার ভেজে দেবো গরম গরম। এসব পরোটা যত গরম গরম হবে না তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে, তাই গরম গরম ভাজবো বলে আমি এখানে রেখে দিয়েছি। আর আলু তরকারিটা করে নিই, ওরা পরোটা দিয়ে খেয়ে নেবে, মিষ্টি আছে, ওর বাবা আবার ভাত দিয়ে খেয়ে যাবে আলু চচ্চড়ি দিয়ে, আমরা খাবো ভাত, আমি আর পূজা ভাত খাবো। এ পূজা, ওর মধ্যে লবণ ছিল, লবণটা দিয়ে দিয়েছে ওর মধ্যে। তাহলে সব টিফিন হয়ে গেল। দেখো সব টিফিন দিয়ে দিচ্ছি খেতে, মিষ্টি তরকারি আর তোমার হলো পরোটা, আমের পরোটা। একটা আজ নতুন জিনিস, প্রতিদিন তো আমাদের একই ঘেয়ে এক ঘেয়ে খাওয়া হয়, রুটি রুটি রুটি। তা আবার যে আম ইয়ে দিয়ে করেছি, তোমার ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছি, আটা দিয়ে আমের পরোটা করেছি। তাই সবাই মিলে এখন খেতে দিয়ে দিয়েছি। ওদিকে পূজা পুজো দিচ্ছে, পূজা আসলে আমরা ভাতটাকে ভাত খেয়ে নেবো। ও বাবা একটা পরোটা খেয়ে গেছে, আবার আমি বললাম আসো, এসে আবার দুটো ভাত খেয়ে নিও। ওদের দেখো পূজা পুজো দিতে বসে গেছে, পূজা পুজো দিতে বসে গেছে। ঠাকুরের মিষ্টি নিয়ে এসো কালকে, আগে সব সাজিয়ে নিয়ে তারপর ধূপকাঠি প্রদীপ ধরাতে হয়, ধূপকাঠি তো জ্বলে তো শেষ হয়ে গেল, সব হয়ে গেছে। গুপুকে স্নান করেছো? নতুন জামাটা পরেছো যেটা আমি করলাম, ভেজা আছে?
না, ওটা ভেজা।
গুপুর আজ আবার একটা নতুন প্যান্ট করে দিয়েছি, জামা দিয়ে প্যান্ট দিয়ে সেট করে দিয়েছি। গরমে ওর একটু বড় বড় বুঝে বুঝে জামা পরতে পারছে না একদমও। লাল দুটো করে একটা কোথায় গেছে কি জানি, একটা দেখতে পাই সবসময়, আর একটা দেখতে পাই না, তাই জন্য আমি আবার একটাকে আজকে আজ কালকে আবার একটা করে দিয়েছি ওকে। জল যাচ্ছে ঘরে? যাইনি, যাবে এক্ষুনি।
হাওয়া দিচ্ছে সব উড়ে উড়ে যাচ্ছে।
এই দেখো জল যাবে এক্ষুনি। আর ওই ওই গুপুর গামছাটা ওখানে করেছি নতুন গামছাটা ভাঁজ করে রেখে দেবো, উপরে ফেলে রেখো না। আবার পুজোটা দিয়ে নাও। ওইদিকে দেখো সকালবেলার খাওয়া দাবার আমাদের কমপ্লিট হয়ে গেল। আর বলো না, একদম বৃষ্টি পড়ছিল না, সব জামা কাপড়গুলো মেলে দিলাম বাইরে, দেখলাম যে একটু শুকো, মেলে দিলাম। ও বাবা, মেলে দিয়ে আবার দেখো এত ঝোপে নামলো, ঝেপে নামলো, আবার সব জামা কাপড় তুলতে হলো। কেন বলো তো, মশা ধরে না বৃষ্টির জল পড়লে, তাই সব জামা কাপড় তুলে ফেলেছি। তুলে ফেলে সকালে খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে আবার এদিকে দেখো দুপুরের জন্য সবজি কাটতে বসে গেছি। তো বলো তো রান্না করে খেতে হবে বলো, বৃষ্টি পড়লে তো আমাদের খাওয়া বন্ধ হবে না, যে খাওয়া বন্ধ হবে তা তো নয়, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য সবজিগুলো কেটে নেবো, কেটে কুটে গুছিয়ে দেবো। আমি রান্না করবো না, আর এই স্বরূপ আছে, স্বরূপ আর পূজা রান্না করবে। ওরা দুজন আছে, দুজন কেটে দিয়ে এই করে কেটে দিয়ে আমি চলে যাবো ওদের দিকে। দুজন আছে, ওরা দুজনে মিলে রান্নাটা করে নেবে কমপ্লিট। আর পুজো টুজো সব দেওয়া হয়ে গেল। বৃহস্পতিবার পুজোটাই বড় কাজ, দেখবে বৃহস্পতিবারে যদি পুজোটা দেওয়া হয় না, মনে হয় যে কত বড় কাজ হয়ে যায়। সকালে ফুলটা তাহলে সকালে আমি পুজোটা দিয়ে দিতে পারি, শুধু ফুলের জন্য ফুলের লোকটা হচ্ছে নটায় আসে। আর আমার যেহেতু ওষুধ খেতে হয় সকালবেলা, হে মা প্রেশার ওষুধ গ্যাস ওষুধ কিছু না খেয়ে আমি আজকে ভাত খেয়ে নিয়েছি।
ওরে ভগবান,
গ্যাস ওষুধ তো খাই, হ্যাঁ ঝুড়িটা নিচে আচ্ছা যাচ্ছি,
এখন খাবা? দুটোই খাবা এখন। আমি ইয়েকে বলবো দিতে, বলবো দিতে নাকি তুমি যাবা?
দুটা তিনটে খাবার যাচ্ছি।
তুমি তো যাওয়ার দরকারটা কি আছে এখন?
আর তাহলে তুমি দিদিকে বলে তো যখন আসবি, আমি তো যাবো, জেঠিবাড়ি যাবো না, ওটা প্রায় বেজে গেছে।
ও যাও তাহলে। যেতে পারে তুমি রান স্নান করেছো?
করবো একবার একটু গা ধুয়ে, স্নান করি সকালে
হুম, হ্যাঁ এমনিতে এগারোটা বাজে, পঞ্চাশ বাজে।
একটু গা ধোবো, একটুখানি গা ধুয়ে ওগুলো কাপড় পরে চলে যাবো জেঠিবাড়ি।
তাহলে নিচে গিয়ে লিখি, ভালো লাগছে না, প্রজেক্টটা করি বসে বসে।
ঝাড় দিচ্ছে রিয়া পূজা এখন, ঘরটা ঝাড় দিয়ে পারি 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 দিয়ে পারি দিয়ে ওটা তোলো, কমোচাটা তুলে ফেলো। বৃষ্টি কমেছে একটু, যা বৃষ্টি হচ্ছিলো এখন একটু বৃষ্টি কমেছে। এই যে দেখো আমাদের কি রান্না হয়েছে, তোমাদের তো দেখানো হয়নি আজকে, আমি তো ছিলামও না বাড়িতে, এখানে রান্না খেতে তোমাদের দেখানো হয়নি। এখানে দেখো ডাঁটা চচ্চড়ি হয়েছে, লাল ডাঁটার চচ্চড়ি, তাও আবার দেখো এখানে চচ্চড়ি হয়েছে, ডাঁটা চচ্চড়ি। আর এখানে চিকেন কষা করলো স্বরূপ আজকে। দেখো স্বরূপের রান্নাটা দেখো তোমরা। আর এখানে সকালবেলা আলু চচ্চড়ি আছে আর ভাত, এগুলো সব আমরা এখন তো জানোই, স্বরূপ আসলে আমরা নিচে বসে ভাতটা খাই।
কেন টমেটো দিয়ে কি করবা?
খেয়ে দেখিস কি করলাম।
না একটা তুমি একটাই করো, কেউ খাবে না আমাদের বাড়িতে, আছে একটা, আমাদের কেউ খায় না, তুমি জানো?
খাবো না আমি।
ওরা আমার কাছে সবাই খাবে বলে
উম
ফুল ডালে ওইসব কিচ্ছু লাগবে না আমার, ছুরি দাও,
উপরে কথা বেশি যায় বলে জানো,
হুম।
ছুরি দাও।
নিজে কতগুলো বেশি লাগবে না।
জেঠি আছে
হুম
একটাই তাহলে,
হুম
আর দুটো দিয়ে যাবে।
আর নেই তো সব জায়গায় বাইরে পাইনি আছে, ধরে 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 দিচ্ছি বাইরে।
দেখো স্বরূপ আজ একটা রান্না করছে, দেখো এখন ভাত দিয়ে খাবে। টমেটো পোড়া, টমেটো পোড়া করবে। কাঁচা লঙ্কা কি কুচি দেবো?
কুচি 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 কুচি।
কাঁচা লঙ্কা কুচি করবো।
কিরম আওয়াজ হচ্ছে, ভয় লাগছে।
টমেটো পুড়ছে তাই আওয়াজটা হচ্ছে।
আমার ভয় লাগে না।
টমেটো পুরো মাখা করে বলছে চাটনির থেকেও নাকি হেভি সুন্দর টেস্ট লাগে। আমি তো খাইনি, স্বরূপ বললো। দেখি একদিন একটা রেসিপি করে ফেলবো তাহলে।
ঠিক
টমেটো পড়েছে। পূজা পূজা এত বড় পেঁয়াজ আছে তোমার বাবা, তোমার মাথাটা গরম হয়ে যায়, তোমার পেঁয়াজ কাটা যায় না।
নাসিকে দিয়ে আসবে।
হ্যাঁ ও না, ছুরিগুলো একটা দেখতে পাচ্ছি না এখানে।
হুম, এখনই মাছ আনবে এখন।
সর পূজা সর, পুজো সর, পুজো সর, পুজো সর।
হয়ে গেছে, হয়ে গেল।
হ্যাঁ, আবার কি?
মা কি এটা? আলু
না
দেখ খাবি, দেখ
খাবো না,
হ্যাঁ হয়ে গেছে।
চেটে পুটে খাবি,
খাই না এসব আমি।
খেয়ে দেখ, খারাপ লাগলে বলবি।
জিভ দিয়ে চেটে
এই বুঝি শোনো, আমার একটা ইয়ে দাও, ছোট বাটি দাও,
চেটে পুটে খাবি, চেটে। এটা স্বরূপের রেসিপি।
ছোট বাটি দাও আমাকে,
এই ছোট বাটিটা দে না, শুনতে পাচ্ছিস না?
ছোট বাটি।
সন্ধ্যা দিয়ে হয়ে গেছে, গপুকে শুইয়ে দিয়েছি, গপু শুয়ে পড়েছে, গপুকে শোয়ানো হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে জন্য ভিডিও করে দেখালাম না। এখন দেখো রিয়া পূজা কি করছে।
দেখি এখন বলছে তুই যত তাড়াতাড়ি পারবে ট্রিটমেন্টটা শুরু করার জন্য। এবার দেখি মা তো যদি কয়েকদিন ডাক্তাররা যায় কিনা, নাহলে টিফিন দিয়ে চলে যাবে।
এই বিষয় করতে আনলি
ডিম তো ফ্রি, এটা প্যাকেট চেঞ্জ করেছে তো,
এমন কেন? নরম তুলতুলে
কোথায় নরম
শক্ত ইট থাকে প্যাকেট।
বল। না না ডিম করবো না, ইয়ে করবো, ডিমের ডেবিল, ডিমের ডেবিল,
ওই এখন স্বরূপ বললো ডেবিল খাবে, ডিমের ডেবিল খাবে বললো।
ডিমের না না ডিমের পকোড়া খাবে।
ডেবিল
ডেবিল ডেবিল মা তাই করবে, স্বরূপ বললো ডিমের ডেবিল খাবো। হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসন বাইরে নামিয়ে ঘরটা মুছেও নিয়েছি।
স্বরূপ কোথায়?
আর আমার এত বৃষ্টি হচ্ছিলো তাই জন্য তোমাদের সঙ্গে কিছু দেখা শেয়ার করতে পারিনি বা কিছুই দেখাতে পারিনি। দেখো এতটাই বৃষ্টি হচ্ছিলো, আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সব লুডো খেলছিলাম, লুডো খেলতে শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়তে পড়তে আবার এসে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে গেলাম, এবার নিচে চলে যাব। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।